আজকে আমি এমন একটি মিষ্টি বানাবো যা বানাতে ঝামেলা নেই, কিন্তু খেতে এক কথায় অসাধারণ। আজকে আমি দেখাবো খুবই অল্প উপকরণে এবং অল্প সময়ে মজাদার গাজরের বরফি, যা ঝটপট তৈরি করা যায়। Welcome to my channel Anee's kitchen. আমি ফার্স্টে গাজর ধুয়ে নিয়েছি এবং ধুয়ে গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করেছি। গ্রেট করে ব্লেন্ড করে রাখবো এবং অন্য একটি প্যান অ্যাড করেছি। এখন সে প্যানে দু টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে সাথে দারচিনি আর এলাচি অ্যাড করে দিয়েছি। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে ব্লেন্ড করা গাজর অ্যাড করে দিব। গাজর দিয়ে স্প্যাচুলারের মাধ্যমে নাড়তে থাকবো। আঁচ মাঝারি করে নিলে ভালো হবে, লেগে যাবে না প্যানের গায়ে। এবার আমি ভালোভাবে নাড়তে থাকবো। একটু পানি ভেসে উঠবে, পানিও নাড়তে নাড়তে আস্তে আস্তে শুকিয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি এক কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি এবং সাথে গুঁড়া দুধ ও হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করেছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসে। কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। লেগে গেলে আবার স্মেলটা ভালো আসবে না। আমার গাজরের বরফি জন্য অলমোস্ট রেডি হয়ে আসছে, অনেকটাই কালার চেঞ্জ হয়ে এসেছে। ভালোভাবে আবার নাড়তে থাকবো। এবার এখানে আমি কিছু বাদাম কুচি অ্যাড করে দিব। বাদাম কুচি আর কিছু খোয়া কুচি কুচি করে এখানে অ্যাড করে দিব। অ্যাড করে ভালোভাবে আবার নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হয়ে শুকিয়ে আসে। আমার হয়ে এসেছে অলমোস্ট ঝটপট মজাদার বরফি বেশ তৈরি হয়ে গেল। Thanks for watching my video.